দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। দীর্ঘক্ষণ ধরেই শ্রমিকরা অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিক যারা রয়েছেন তারা সিলেটের চৌহাট্টা পয়েন্ট অবরুদ্ধ করে রেখেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার বোঝানোর পরেও তারা সড়কটি খালি করে দিচ্ছেন না। এখন আমরা দেখছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও তাদের সাথে কথা বলছেন এবং তাদেরকে বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি জনগণের মালামাল, জানমাল যদি আপনারা ধ্বংস করার চেষ্টা করেন কোনো সরকারি
দেখতেই পাচ্ছেন শ্রমিক এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু মুখোমুখি অবস্থান নিয়ে সেনা সদস্যরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
জনগণের জানমাল ধ্বংস করবেন না প্লিজ। আপনারা আপনাদের শান্তিপূর্ণভাবে আন্দোলন আপনারা চালাচ্ছেন, আপনারা আপনারা সাইডে যান,
শ্রমিকদের যে আন্দোলন চলছে সেই আন্দোলন প্রচুর শ্রমিকরা কিন্তু মানব দেয়াল তৈরি করেছেন। তারা হাতে হাত রেখে ব্যারিকেড দিয়ে চৌহাট্টা পয়েন্টে মানব দেয়াল তৈরি করেছেন এবং এখানে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন এবং সময় যত গড়াচ্ছে শ্রমিকরাও তত এগিয়ে আসছে চৌহাট্টা পয়েন্টের দিকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু কঠোর বাহিনীর সদস্যরা তারা এই মুহূর্তে সিলেটের চৌহাট্টা পয়েন্টে শ্রমিকদেরকে বোঝানোর জন্য তারা এসেছিলেন এবং তাদের সাথে কথা বলেছেন। তারা সড়ক থেকে অবরোধ তুলে নিতে সেনাবাহিনীর সদস্যরা শ্রমিকদেরকে অনুরোধ করেছেন, তারপরেও কিন্তু শ্রমিকরা সেই অনুরোধ রাখছেন না। তারা কিন্তু মানব দেয়াল তৈরি করে সেনাবাহিনীর সদস্যদের ভিতরে প্রবেশ করতে দিলেন না, তারা তাদেরকে আটকে দিলেন এবং পরিস্থিতি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে, পরিস্থিতি কিন্তু ঘোলাটে হচ্ছে। শ্রমিকরা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা সড়ক ছেড়ে যাবেন না। অপরদিকে পুলিশের পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন এখন বিপুল পরিমাণ সেনা সদস্য সিলেটের এই চৌহাট্টা পয়েন্টে মোতায়েন করা হয়েছে এবং তারা শ্রমিকদেরকে দফায় দফায় বোঝানোর চেষ্টা করছেন এবং জনদুর্ভোগ যাতে না হয়, অর্থাৎ তারা যাতে সড়কে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না করেন, শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি চালিয়ে যান, সেজন্য শ্রমিকদেরকে আহ্বান করেছে সেনাবাহিনী। বাট কিন্তু শ্রমিকরা সে আহ্বান উপেক্ষা করেই তারা মানব দেয়াল তৈরি করে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের চৌহাট্টা পয়েন্টটি তারা আটকে দিয়েছেন, ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না এবং তারা সেই অনুরোধটুকু রাখলেন না। তবে সেনাবাহিনী কিন্তু বারবার তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছে জনদুর্ভোগ না করে, জনভোগান্তি না করে তারা যাতে শান্তিপূর্ণভাবে তাদের এই আন্দোলন চালিয়ে যায় সেটির জন্য তারা অনুরোধ করেছিলেন। তবে শ্রমিকরা কিন্তু এখনও তাদের দাবিতে অনড়, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন তারা এখানে বসে তাদের দাবি দাবার পক্ষে চৌহাট্টা অবরোধ করে সেটি তারা চালিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা তাদের অবরোধ কিন্তু এখন পর্যন্ত তুলেননি। সেনাবাহিনীর অনুরোধ কিন্তু সেক্ষেত্রে কাজে আসেনি। এবং আপনাদেরকে আরো একটু বলে রাখতে চাই, সেনাবাহিনীর সাথে কি কথা হয়েছে আসলে আন্দোলনকারীদের, সেটি একটু জানানোর চেষ্টা করব।
সিলেটের পর্যাপ্ত নগর পরিকল্পনা, রুট পারমিট, কোন রুটে রিক্সা চললে জ্যাম তৈরি হবে না, ট্রাফিক পরিকল্পনা, সরকার সেইটা দেয় না। সরকার যেটা করছে, অটো রিক্সা হুট করে সারা দেশে অটো রিক্সা চলতেছে, সিলেটে হুট করে বন্ধ করে দেওয়া হলো। যতক্ষণ পর্যন্ত আমাদের রুটি রুজির একটা ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে না করা হবে, ততক্ষণ পর্যন্ত অটো রিক্সা চালানোর পারমিশন দেওয়া না হবে অথবা 30,000 অটো রিক্সা চালককে পুনর্বাসন না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনের কর্মসূচি চলবে। এবং আমাদের যেই সব রিক্সা শ্রমিকদের নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা পুলিশ দিয়েছে, সেই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আটককৃত সকল রিক্সা চালককে মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে। এবং আটককৃত যে রিক্সা, সেই রিক্সা টমটম আমাদের গ্যারেজে ফিরিয়ে দিতে হবে। যেসব গ্যারেজের লাইন কেটে দেওয়া হয়েছে, বৈধ লাইন, সেই সব লাইনের পুনঃসংযোগ দিতে হবে। এর ফলে আমরা প্রশাসনের সাথে আমরা
দর্শক, তাদের দাবি না মানা পর্যন্ত তারা সড়ক থেকে অবরোধ তুলবেন না। সেনাবাহিনী যে অবরোধ তুলে নেওয়ার কথা তাদেরকে বললেন বা অনুরোধ করলেন, সেটি তারা রাখছেন না, কেননা তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু সড়ক থেকে উঠবেন না। এবং এখানে আমরা মুখোমুখি অবস্থানে দেখছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল পরিমাণ সদস্য সিলেটের চৌহাট্টা পয়েন্টে মোতায়েন রয়েছে এবং ঠিক অপরদিকে কিন্তু শ্রমিকদের বিশাল বহর আমরা দেখছি, বিপুল পরিমাণ অটোরিকশা শ্রমিক তারা কিন্তু চৌহাট্টা পয়েন্টে অবস্থান নিয়েছেন এবং দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে শান্ত হওয়ার জন্য, সড়ক থেকে অবরোধ তুলে নেওয়ার জন্য বললেও তারা কিন্তু সেটি শুনছেন না। তারা বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তারা কোনোভাবেই রাজপথ ছেড়ে যাচ্ছেন না। অর্থাৎ বলাই চলে সবকিছু মিলে সিলেটের চৌহাট্টা একটি থমথমে, একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একদিকে শ্রমিকরা অবস্থান নিয়েছেন তাদের দাবি দাবার সপক্ষে, ঠিক উল্টো দিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা শক্ত অবস্থানে রয়েছেন, বারবার বোঝানোর চেষ্টা করছেন সড়ক ছেড়ে দিয়ে। এবং সেনাবাহিনীর সদস্যরা কিছুক্ষণ আগেই তারা এখানে এসে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন শ্রমিকদেরকে। এখনো আপনারা দেখছেন যে সেনা সদস্যরা কিন্তু শ্রমিকদেরকে, অর্থাৎ চৌহাট্টায় আন্দোলনরত শ্রমিকদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তারপরেও কিন্তু তাদের অনুরোধ রাখছেন না। সম্ভবত তারা বলছেন যে তাদের দাবি দাবা না মানা পর্যন্ত তারা অটোরিকশা শ্রমিক যারা আছেন তারা ছেড়ে যাবেন না। তবে এখানে আমরা দেখছি যতই সময় গড়াচ্ছে পরিস্থিতি ততই ঘোলাটে হচ্ছে, পরিস্থিতি ততই উত্তপ্তের দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে চৌহাট্টা পয়েন্টের একদম ঠিক মাঝামাঝি সময় এখন যে জায়গাটি আমরা দেখছি তারা একটি রাস্তা অর্থাৎ চৌহাট্টা থেকে বন্দরগামী যে সড়কটি রয়েছে সেটি অবরোধ করে রেখেছেন। তবে তাদের আলটিমেটাম ছিল বেশ কিছুক্ষণের, সেই আলটিমেটামের সময় কিন্তু ইতিমধ্যেই পূর্ণ হয়েছে এবং তারা বলছেন যে তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা একদম ঠিক পয়েন্টে আসবেন, চৌহাট্টা মেইন পয়েন্টে এসে চতুর্দিকের রাস্তা অর্থাৎ চৌহাট্টা থেকে রিকাবি বাজারগামী যে সড়কটি রয়েছে সেটি, আম্বরখানাগামী সড়ক এবং নয়া সড়কগামী সড়ক, সবগুলো সড়কই তারা বন্ধ করে দিবেন এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এবং আমরা দেখছি এবং যত সময় গড়াচ্ছে শ্রমিকদের উপস্থিতিও ততই বাড়ছে এবং তাদের মধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের যে দাবি দাবাগুলো রয়েছে তারা বলছেন যে ডিসি মহোদয় যদি তাদেরকে আশ্বস্ত না করেন সেক্ষেত্রে তারা তাদের এই অবরোধ তুলছেন না, অর্থাৎ ডিসি মহোদয়ের নির্দেশনা বা তার আশ্বাস পাওয়ার পরে এখান থেকে তারা অবরোধ তুলে নেবেন এবং সিলেটের সড়কে অটোরিকশা চলাচলের অনুমতি দিতে হবে, আর সেই সাথে তাদেরকে লাইসেন্স করে দিতে হবে অটোরিকশার, নতুবা এই প্রায় 60,000 শ্রমিক রয়েছেন অটোরিকশার, আর সেই শ্রমিকদেরকে পুনর্বাসন করে দিতে হবে, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই সকল দাবি দাবা নিয়েই কিন্তু আজকে শ্রমিকরা দীর্ঘদিন ধরেই তারা আন্দোলন করছেন, যেটি আজকে চূড়ান্ত রূপ নিয়েছে এবং তারা সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌহাট্টা পয়েন্ট ব্লক করে তারা তাদের আন্দোলন কর্মসূচি, তাদের দাবি দাবার পক্ষে সেগুলো চালিয়ে যাচ্ছেন এবং সেখানে দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, পুলিশ সদস্যরা মোতায়েন রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরাও তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, তারপরেও কিন্তু তারা অবরোধ তুলছেন না, তারা তাদের অবস্থানে অনড় রয়েছেন। দর্শক, এই ছিল সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে শ্রমিকদের, অটোরিকশা শ্রমিকদের অবরোধ কর্মসূচির সর্বশেষ খবরাখবর। আমাদের সাথেই থাকবেন, পরবর্তীতে কি হয় সেটিও আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব।